হ্যালো বন্ধুরা, চলে এসেছি মীনা গেমের পঞ্চম পর্ব নিয়ে। এ পর্বের শুরুতেই দেখতে পাই মিনার ছোট বোন অসুস্থ। মিনার মা মিনাকে ডাক্তার আপাকে ডেকে আনতে বলে। মিনা তখন দৌড়ে দৌড়ে গিয়ে পাশের বাড়িতে বসে থাকা ডাক্তার আপার কাছে যায়। সেখানে গিয়ে দেখতে পাই প্রতিবেশীর বাচ্চাটাও অসুস্থ। ডাক্তার আপা তখন মিনাকে বলে সবজি ক্ষেত থেকে সবজি তুলে আনতে, কিন্তু সবজি খেতে ছিল মস্ত বড় বড় অজগর সাপ। মিনা যতবার সবজি আনতে যায় সবগুলো সাপ ততবার মিনাকে কামড়ে দেয়। মিনা অনেক কষ্ট করে সাপগুলোর চোখ ফাঁকি দিয়ে সবজি তুলে প্রতিবেশী খালাকে দিয়ে ডাক্তার আপাকে নিয়ে বাড়িতে আসে। ডাক্তার আপা মিনার ছোট বোনকে দেখে বলে সে খুবই অসুস্থ, আর মিনাকে বলে ফার্মেসি থেকে ওষুধ আনতে। মিনা তখন দ্রুত সাইকেল নিয়ে ওষুধ আনতে যেতে চায়, কিন্তু তখনই দেখে মিনার সাইকেলের হাওয়া শেষ। মিনা তখন কোনো রকমে সাইকেলে হাওয়া দিয়ে দ্রুত চলে যায় ফার্মেসি থেকে ওষুধ আনতে। মিনা ওষুধ তো নিয়ে নেয়, কিন্তু তখনই আকাশ থেকে বজ্রপাত হতে শুরু করে। মিনা অনেক কষ্ট করে ঝড় বৃষ্টি আর বজ্রপাতের মধ্য দিয়ে ওষুধ নিয়ে বাড়িতে আসে। এরপর ডাক্তার আপা সেই ওষুধ মিনার বোনকে খাইয়ে দিলে মিনার বোন তখনই সুস্থ হয়ে যায়। আর এখানেই গেমের এই পর্ব শেষ হয়ে যায়। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে দিতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।